نعرہ تکبیر اللہ اکبر دین اسلام تو اسلام زندہ باد جندباد محمد عطا رکو محمد سبعے سبعے سبع چار سبعتم محمد اکبر السلام علیکم ورحمۃ اللہ و برکاتہ رحمۃ اللہ تعالی و صلی علی رسول الکریم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق <applause> الله العظيم بنجلس كلافة مجلس بشنا تقبل شهادة الله أسكري إيدوا وبنصبا উপর সম্ভাবিত সভাপতি অন্যান্য নেতৃবৃন্দ সংগঠনের বিভিন্ন পর্যায় থেকে সময় আমার নেতা কর্মীর বিশ্বনাথবাসী সর্বপ্রথম আমি আল্লাহ রব্বল আলমিনের সুক্রিয়া আদায় করছি যে মহান রব্বরাল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর সৈরাচারী নব্য যুগের হাসিনা জালিম শাহিকে উদ্ধার করে দিয়ে আমাদেরকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এই জন্য আল্লাহরের সঙ্গে এরপর আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে দুই হাজার নয় সালে

আল্লামা আব্দুল হোসেন সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে সাজানো পাতানো মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে বাংলাদেশের প্রাণ প্রণিত হিন্দু জনতার শান্তিপূর্ণ বিক্ষোভে গুলি চালিয়ে দেশব্যাপী যে এক শতাধিক প্রাণ প্রেমিক জনতাকে শহীদ করা হয়েছিল স্মরণ করছি তাদের দুই সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন এদেশের মানুষের প্রতিবাদের মুখেও ভারতের মুসলমানদের নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মানুষকে বিদ্যাঙ্গল প্রদর্শন করার প্রেক্ষিতে প্রতিবাদ জানাতে গিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ তিরিশ জন কর্মীকে ব্রাহ্মণবাড়িয়া থেকে হাটহাজারি পর্যন্ত হত্যা করা হয়েছিল সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি সর্বশেষ গত জুলাই এবং আগস্ট মাসে এই এক মাস পূর্তি হচ্ছে আজ এখানে বৈষম্যের বিরুদ্ধে কথা বলার অপরাধে ফেসিবাদের হাত থেকে মুক্তির সংগ্রামে অবতীর্ণ হওয়ার অপরাধে বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র সহ তিন বছরের শিশু সন্তান থেকে মৃত্যু নারী পুরুষ পর্যন্ত সকলকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল শেখ হাসিনার নির্দেশে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিহিত ছাত্রলীগের গুন্ডারা হত্যা করেছিল হেলমেট লিগের এক জ্ববলিকের পান্ডারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধে অপতীর্ণ হয়ে আমার হাজার হাজার সহস্রাধিক মায়ের কোল খালি করেছিল ভাই সেই সকল করছি তাদের রूहের মাগফিরাতের জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন তাদের শোক শোক পরিবার পরিজনকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন তাদের উত্তম বিনিময় দান করেন সংগ্রামী বিশ্বনাথ মাসি আপনারা বাংলাদেশের গণমাধ্যম জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা আলোচিত যখন আপনাদের এলাকার মাটির মানুষের নেতা আপনাদের প্রিয় ভাজন ইলিয়াস আলীকে গুম করে তাকে তার কি পরিণতি হয়েছে সেটা পর্যন্ত তার পরিবার পরিজন দেশবাসীকে জানতে দেওয়া হয়নি আজ ওই ইলিয়াস আলীর আপনজনেরা অপেক্ষার প্রহর গুনছে হয়তো তার সন্তানেরা এখনো চেয়ে বসে আছে কোনদিন তাদের বাবা আবার ডাক্তার নিয়ে তাদের কাছে ফিরে আসবে তার স্ত্রী এখনো হয়তো বৈধব্য পালন করছেন না তিনি হয়তো আশায় ভোট বেঁধে আছেন তার সেই প্রিয় স্বামী আবার তার সংসারে ফিরে আসবে বৈরকতো পরিস্থিতি তৈরি হওয়া এটি মধ্য দিয়ে বর্বরতার কভার বানিয়েছে ঠিক ইলিয়াস আলির অপরাধ ছিল তিনিই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছিলেন ঠিক তার অপরাধ ছিল তিনিই ফ্যাসিবাদের বিরুদ্ধে একদমইও পাকিস্তানী রাজনীতির বিরুদ্ধে কথা বলছিলেন আমরা ইলিয়াস আলির সন্তান চাই ঠিক আল্লাহ না করুন তাকে যদি হত্যা করা হয়ে থাকে অন্তত তার কবর সুগুর সন্ধান দেন ভবিষ্যতের সন্তানেরা তার বর্তমান সন্তান এবং তার বংশধরেরা যেমন অন্তত তাদের পূর্বপুরুষের কবরের পাশে গিয়ে সুরা পাতে হাবরে আমরা দরবার তাদের পূর্বপুরুষের জন্য মাছরা কামনা করতে পারে সেই অধিকার টুকু ধরে যেন তাদের সন্তানদেরকে বঞ্চিত না করা হয় প্রিয় বিশ্বনাথবাসী আপনাদেরকে বলতে চাই এই যে বিগত পঞ্চাশ বছর ধরে শেখ হাসিনা যে রাজনীতিটা করল আমাদের বাংলাদেশের মানুষের গভীর উপলব্ধি দিয়ে সেটা আজকে উপলব্ধি করার সময় এসেছে এবং আগামী দিনে এই দেশে আর কোন কুখ্যাত শেখ হাসিনার যেন জন্ম না হয় সোচ্চার থাকতে হবে শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজন এবং বিভক্তির রাজনীতি উনিশশো পঁচাত্তর সালে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা বলেছিল যেই দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে সেই দেশের মানুষের কাছ থেকে সে তার প্রতিশোধ গ্রহণ করবে এভাবে মানসিক বিকৃতির শিকার হয়ে উনিশশো সাল থেকেই এই বিকৃত মানসিকতার শেখ হাসিনা এক ভয়ঙ্কর রাজনীতির পথ চলা শুরু করেছিল বিগত পঞ্চাশ বছরে সে ওই রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে সে প্রকৃত প্রতিশোধ গ্রহণ করার জন্য তার সবটুকু শক্তি সে ব্যয় করেছে এদেশের মানুষ যেন মুক্ত স্বাধীনভাবে মাথা উঁচু করে তারা দেখা পারে এই জন্য এদেশের স্বাধীনতাকে এদেশের স্বাধীনতাকে বন্ধ করে রেখেছিল ভারতের কাছে বিনিময়ে কূটনৈতিক শিষ্টাচার বর্জন করে ভারতের সরকার মোদী সরকার প্রতি নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকারকে নিজেদের পায়ের নিচে পৃষ্ঠ করে একতরফ ভাবে হাসিন এবং আওয়ামী ক্ষমতার প্রশ্নতে আসীন করে রেখেছিল এদেশের মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী এই প্রতিহিংসা এবং প্রতিশহর রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের দামাল ছাত্র জনতা প্রমাণ করেছে ছাত্র জনতা তাদের মধ্যে সকল মতভেদ ভুলে গিয়ে সকল মতপার্থক্যের দেয়াল ভেঙে গুঁড়িয়ে দিয়ে তাদের মধ্যে তারা যে ঐক্যের বীজ রচনা করেছিল এভাবে যদি জনগণ ঐক্যবদ্ধ হয়ে উঠে। ফ্যাসিবাদী শৈবচের শক্তি যত বড়ই হোক না কেন তারা সেই জনগণের দেশে কোনদিন আর তাদের মাথা ঠোকার ঠাই হয় না তাই সে হাসিনা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে যেভাবে ফেরাউনের পতন হয়েছিল সেভাবে আজকের যুগের নব্য ফেরাউন হাসিনার পতন হয়েছে যেভাবে নম্রদের পতন হয়েছিল আজকের নব্য ফেরাউন হাসিনার সেভাবে পতন হয়েছে হাসিনাকে যারা অনুসরণ করতেন আপনাদের জন্য এখন আমার কোনো করুণা বাংলাদেশের মানুষ মনে করত শেখ হাসিনার নাকি অনেক সাহস শেখ হাসিনা নাকি একশ বছরে আমাদের এই আমাদের এই ধরনের কিন্তু কাপুরুষের ডিম শেখ হাসিনার মতো এই ধরনের কাপুরুষ শাসক আমরা দেখি নাই এভাবে নির্বিচারে মানুষকে হত্যা করে সে তার দলের নেতা কর্মীদেরকে জনগণের মুখোমুখি যুদ্ধে নামিয়ে দিল তার নির্দেশে তার হেলমেট তার হাতুড়ি লিগ তার ছাত্র তার যুবলীগেরা তারা অস্ত্র হাতে ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধে নামল ছাত্র জনতা আবু সাইদরা বুধ পেতে দিল গুলি করো কিন্তু সৈরতন্ত্রের সামনে মাথা নোয়াবো না এভাবে বাংলার টেকনাফ থেকে পর্যন্ত এক ঐতিহাসিক ইতিহাস রচিত হল শেখ হাসিনার এক রেসপেন্সার পুলিশের নাম ধরে এক আওয়ামী দালাল সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল যেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গোটা দেশবাসী বিশ্ববাসী দেখেছে পুলিশ বলছিল স্যার দেখেন গুলি করা হয় একটা গুলি লাগে একটাই মরে বাকি নি যায় না। টাটা গুলি করে একজনই আহত হয় বাকি নি যায় না। এই জায়গাটাই ছিল শেখ হাসিনার পতনের মূল জায়গা। ঠিক। দেশের মানুষের দিক যখন দেয়ালে ঠেকে গিয়েছে তারা বুঝেছিল হর্তর সব খারাপ শেখ হাসিনার পতন ঘটবে না। ঠিক। আমাদের santara আমাদের ভাইরা বোরে না এবং আমরা রক্ত দেওয়ার জন্য আজ পথে নেমে আসলাম এক ভাই মারা গেল আরেক ভাই আহত হলো তৃতীয় ভাই ভয়ের লাশ কাঁধে নিয়ে পয়সম্প্য বিরোধী শৈরাচার বিরোধী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামটা বহত রাখলো আমি শেরুদ জানাই আমার বাংলাদেশের ওই সকল মায়েদেরকে যারা তাদের সন্তানদেরকে বলেছিল যাও তোমার মতো হাজার মায়ের হাজার সন্তানের মায়ের বুক খালি তখন হচ্ছেই তখন তোমরা সব নিজেরা মায়ের মাঠে নেমে আসো ফাঁসিবাদের মোকাবেলা করো জুলুমের মোকাবেলা করো তবুও দেশটাকে মুক্ত এবং স্বাধীন করো এভাবে মায়েরা বাবারা তাদের বলে যাক সন্তানদেরকে দেশের জন্য জনগণের জন্য যখন উৎসর্গ করেছেন তখন আর কোন জুলুম এই মজলুম মানুষকে দাবায় রাখতে পারে নাই মনে রাখবেন যখন মানুষ মরতে শিখে তখন সেই মানুষকে আর কেউ মারতে পারে না যে জাতি মরতে শিখে তাদেরকে কেউ মারতে পারে না প্রিয় দেশবাসী দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীনতা অর্জন করেছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ভারত চিন্তাই করে নিয়ে গিয়েছিল স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাল্লাহ বাম বলে একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতার অঙ্গীকার ছিল এদেশে কোরআন সুন্না বিরোধী কোন আইন রচিত হবে না অথচ বাহাত্তর সালে পার্শ্ববর্তী বন্ধু নামীয় শত্রু রাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে বিমাতা আচরণকারী ভারতের প্রিসক্রিপশন অনুযায়ী এদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা তাহলে তমাজুন ধর্ম কৃষ্টি কালচারকে উপেক্ষা করে যে সংবিধান রচনা করা হয়েছিল সেই সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজেক করা হয়েছিল বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল দুই হাজার চব্বিশ সালের আকাশ বিপ্লবের চেতনা এক এবং অভিন্ন চেতনা কাজেই এই চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে শেখ হাসিনা যে বিভাজন রাজনীতি করেছিল সেই রাজনীতিকে বঙ্গোপসাগরে ভাষায় দেওয়া হয়েছে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই আপনারা বিগত এক মাস ধরে দেখেছেন বাংলাদেশ বিরোধী কিছু মিডিয়া ওই পশ্চিম দেশে বসে সীমান্তের অপর প্রান্তে বসে তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে অথচ বিগত এক মাসে বাংলাদেশে হেফাজতে ইসলামের আলেম সমাজ এদেশের মসজিদ ইমাম সাহেবান এদেশের ইসলাম সংগঠনগুলোর নেতাকর্মীরা নেতা কর্মীরা ছাত্ররা তারা রাত্রি জাগরণ করে হিন্দুদের মন্দির বৌদ্ধদের খ্রিস্টানদের গির্জার সামনে পাহারা দিয়েছে তাদের খুব হারাম করেছে এই সময়ে কোন একটি সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ হয় নাই কোন একজন সংখ্যালঘুর কোন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ হয় নাই কেন হয় নাই আগে কেন হতো আগে এই নাটক করতে হল শেখ হাসিনা এবং তার সরকার রাতের অন্ধকারে সংখ্যালঘুদের উপরে হামলা করত

আমার মায়া কান্না করে সেও তাদের সম্পৃতি এবং তাদের আপন জন আর ওই সমস্ত আর সংখ্যালঘ নির্যাতনের কারণ কি কারণ এই নাটকের নায়ক তারা এখন বাংলাদেশ থেকে নির্বাসিত যতদিন এরা বাংলাদেশ থেকে নির্বাসিত থাকবে ততদিন এই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির নজরে স্থাপিত হতে থাকবে কাজেই বাংলাদেশকে যদি সাম্প্রদায়িক সম্প্রীতির এই ধারা যদি অব্যাহত রাখতে হয় শেখ হাসিনা এবং তার আদর্শের রাজনীতি বাংলাদেশের চিরতরে বন্ধ করে দিতে হবে এছাড়া বাকি সকলে আসুন ঐক্যবদ্ধ হয়ে যার যার দল তার তার কাছে যার যার মত তার কাছে দেশ গঠনে সকলে ঐক্যবদ্ধ হই ছাত্র জনতা আজকে শহীদ মাস করেছে সেই সকল শহীদদেরকে আমরা সংগ্রাম সালাম জানাই যাদের রক্তদ্যাগ আত্মদ্যাগের বিনিময়ে আমরা এই বাংলার মাটিতে আবার মুক্তভাবে আমরা নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ পেয়েছি তাদের এই আত্মত্যাগ এটা যেন আমরা ভুলে না যাই আমরা যদি আবার স্বার্থপর হয়ে উঠি আমরা যদি আবার মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলা শুরু করি এদের যদি আবার কেউ চাঁদাবাড়ি মাস্তুরি শুরু করে দেয় শহীদদের সঙ্গে গাদদারি করা হবে আমরা আছি আমাদের দায়িত্ব কর্তব্য হলো শহীদদের রক্তের দিন শোধ করা কেউ যেন বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিলিমিনি খেলতে না পারে মানুষের শক্তি কত বড় রাজনৈতিক দল যত বড়ই হল না কেন আপনার জনসাধারণ যদি ঐক্যবদ্ধ হয়ে ওঠে তাহলে হাসিনার কি পরিণাম হয়েছে তা থেকে আগামী দিনে রাজনীতিবিদ্যা যেন শিক্ষা গ্রহণ করে বাংলাদেশ আপনি বন্ধুগণ আমি গত দুদিন ধরে টানা প্রোগ্রাম করে যাচ্ছি সফর করে যাচ্ছি আমাদের উদ্দেশ্য হলো আপনাদের কাছে একটা পয়গাম একটা মেসেজ পৌঁছে দেওয়া সেটা হলো বাংলাদেশ যেন আবার সেই পিছনের আওয়ামী জাহিরিয়াদের যুগে ফিরে না যায় আর কোন ইলিয়া সালিকে যেন তার স্ত্রীর কোন থেকে কেড়ে নেওয়া না হয় আর কোন ইলিয়া আলীর সন্তানকে যেন বিস্তৃহারা হবে না হয় আর কোন ইলিয়া সালির মাকে যেন শান্তিপ্রিয় ভাবে আমরা বসবাস করব এমন একটি ন্যায় ইনসাফ সাম্যের সমাজ আমরা গঠন করতে চাই এই জন্য আপনারা আমাদের সাথে থাকবেন তো